হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে তোমাদের সামনে। পৃথিবীর বুকে আছড়ে পড়তে চলেছে বিরাট এক সৌরঝড়, আর এর ফলে জিপিএস ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ার আশঙ্কা। আর সেই দিন বেশি দূরে নয়, সামনের পনেরোই আগস্ট পৃথিবীর বুকে আছড়ে পড়তে পারে দুই দুটি ভয়ঙ্কর সৌরঝড়। এই ঝড়ের গতিবেগ প্রতি সেকেন্ডে প্রায় ছশো কিলোমিটার। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক। পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক ভয়ঙ্কর সৌরঝড়। সোমবার সেই সৌরঝড় পৃথিবীতে আছড়ে পড়তে পারে, আর সেই ঝড়ের কারণে সমস্যা তৈরি হতে পারে উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায়। বিপুল অংশে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বিদ্যুৎ যোগাযোগ ব্যবস্থা। বিজ্ঞানীদের আশঙ্কা, এর ফলে থমকে যেতে পারে প্রযুক্তির সাহায্যে চলা অনেক কিছুই। আমেরিকার National Oceanic and Atmosphere Administration, সংক্ষেপে যাকে বলে এনওএএ, এর মহাকাশ ভবিষ্যৎবাণী অনুযায়ী সূর্যের পৃষ্ঠে একটি নতুন ভূচৌম্বকীয় ঝড়ের দেখা মিলেছে। তার প্রভাব পৃথিবীর জনজীবনের ওপর পড়তে পারে। আমেরিকার এক সংবাদ মাধ্যম একটি প্রতিবেদনে বলেছে, জি টু ক্যাটাগরির একটি ঝড় দেখা গিয়েছে। বিজ্ঞানীদের আশঙ্কা, সামনের পনেরোই আগস্ট পৃথিবীর বুকে আছড়ে পড়বে দুই দুটি ভয়ঙ্কর শক্তিশালী সৌরঝড় বা Solar Storm. এই ঝড়ের গতিবেগ প্রতি সেকেন্ডে প্রায় মানে প্রতি সেকেন্ডে ছশো কিলোমিটারেরও বেশি। স্পেস ওয়েদার ডট কমের পক্ষে বলা হয়েছে, হয়তো সূর্যের ভেতরে একটি ছিদ্র তৈরি হয়েছে, সেই ছিদ্র পথেই সৌরঝড় বেরিয়ে পৃথিবীর দিকে ধেয়ে আসছে। পৃথিবীতে এই ঝড় এসে পড়লে উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে, রেডিও সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের ওপর এর প্রভাব পড়তে পারে অনেকটাই। আরও বলা হয়েছে, এর ফলে সমস্যা হতে পারে জিপিএস সিগন্যাল ব্যবস্থায়, মোবাইল ফোন, টিভিও ঠিকভাবে কাজ নাও করতে পারে। কোথাও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে কখনো কখনো। যদিও বড় ক্ষতি হওয়ার আশঙ্কা তেমন নেই, কারণ পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র পৃথিবীকে রক্ষা করবে। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.